এই ভিডিওটিতে আমরা জানব জৈন ধর্ম সম্বন্ধে এবং এই জৈন ধর্ম থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ MCQ কোয়েশ্চেনের অ্যান্সার করব, যেগুলি কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে দেখো। এই জৈন ধর্ম ভারতীয় ধর্মগুলোর মধ্যে অন্যতম প্রাচীন একটি ধর্ম। এটি অহিংসা, সত্য, ব্রহ্মচর্য এবং সংযমের উপর ভিত্তি করে গঠিত। জৈন ধর্মের মূল দর্শন কর্ম ও পুনর্জন্মের চক্র থেকে মুক্তি বা মোক্ষ লাভ করা। জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর হচ্ছে ঋষভদেব বা ঋষভনাথ। মোট 24 জন তীর্থঙ্কর এই ধর্মের প্রচার করেছেন। তার মধ্যে প্রথম হচ্ছে ঋষভদেব বা ঋষভনাথ। ইনি ছিলেন একজন রাজা, যিনি সংসার ত্যাগ করে তপস্যা গ্রহণ করেন এবং এই জৈন ধর্মের 24তম এবং শেষ তীর্থঙ্কর ছিলেন বর্ধমান মহাবীর। অর্থাৎ এই জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর হচ্ছে মহাবীর বা তিনি হচ্ছে 24তম তীর্থঙ্কর। এই যে জৈন ধর্ম, এই জৈন ধর্মের একজন মহিলা তীর্থঙ্কর ছিলেন, যার নাম হচ্ছে মল্লিনাথ। মল্লিনাথ ইনি ছিলেন 19তম তীর্থঙ্কর। তাহলে যদি বলা হয় যে জৈন ধর্মের মহিলা তীর্থঙ্করের নাম কি, অ্যান্সার হবে মল্লিনাথ, যিনি ছিলেন জৈন ধর্মের 19তম তীর্থঙ্কর। জৈন ধর্মের 23তম হচ্ছে পার্শ্বনাথ এবং 24তম হচ্ছে মহাবীর। এই মহাবীরের আসল নাম হচ্ছে বর্ধমান, যার জন্ম হয় 540 খ্রিস্টপূর্বাব্দে। তাহলে মহাবীরের আসল নাম কি? মহাবীরের আসল নাম হচ্ছে বর্ধমান, যার জন্ম হয় 540 খ্রিস্টপূর্বাব্দে। তিনি রাজ পরিবারে জন্ম নিলেও 30 বছর বয়সে সংসার ত্যাগ করে কঠোর তপস্যা করেন। মহাবীর, যার আসল নাম হচ্ছে বর্ধমান, যিনি 540 খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেন বৈশালীর উপকণ্ঠে কুন্দ গ্রামে। তাহলে মহাবীরের জন্ম কোথায় হয়? বৈশালীর উপকণ্ঠে কুন্দ গ্রামে। তিনি 12 বছর বয়সে সন্ন্যাস নেন। এই মহাবীরের পিতার নাম হচ্ছে সিদ্ধার্থ ও মাতার নাম হচ্ছে ত্রিশলা এবং তার পত্নীর নাম হচ্ছে যশোদা এবং কন্যার নাম হচ্ছে প্রিয় দর্শনা। এই যে মহাবীর, মহাবীরের পিতা হচ্ছে সিদ্ধার্থ ও মাতা হচ্ছে ত্রিশলা এবং তার পত্নীর নাম হচ্ছে যশোদা এবং কন্যা হচ্ছে প্রিয় দর্শনা। তিনি 72 বছর বয়সে পাবাপুরে মহাপরিনির্বাণ লাভ করেন, অর্থাৎ তার মৃত্যু হয় 72 বছর বয়সে। কোথায় হয়? পাবাপুরে।
এবং এই মহাবীর সিদ্ধিলাভ করেন 42 বছর বয়সে ঋজুপালিকা নদীর তীরে জম্মিক গ্রামে। নেক্সট আমরা জানব জৈন ধর্মের প্রধান শিক্ষা ও দর্শন। তো এই জৈন ধর্মের পাঁচটি প্রধান নীতি যা পঞ্চ মহাব্রত নামে পরিচিত। এই পাঁচটি নীতি হচ্ছে 1 অহিংসা অর্থাৎ হিংসা না করা, 2 সত্য অর্থাৎ সত্য কথা বলা, 3 অস্তেয় অর্থাৎ চুরি না করা, 4 ব্রহ্মচর্য অর্থাৎ ইন্দ্রিয় সংযম, 5 অপরিগ্রহ অর্থাৎ অতিরিক্ত সম্পদ জমা না করা। এই হচ্ছে জৈন ধর্মের প্রধান পাঁচটি নীতি যা পঞ্চ মহাব্রত নামে পরিচিত। নেক্সট জৈন ধর্মের ত্রিরত্ন বা তিনটি প্রধান ভিত্তি। এই তিনটি প্রধান ভিত্তি হচ্ছে 1 সাম্যক দর্শন অর্থাৎ সৎ দৃষ্টিভঙ্গি, 2 সাম্যক জ্ঞান অর্থাৎ সৎ জ্ঞান, 3 সাম্যক চরিত্র অর্থাৎ সৎ আচরণ। এবং এই জৈন ধর্মের দুই প্রধান সম্প্রদায় বা দুটি ভাগ রয়েছে, এক হচ্ছে শ্বেতাম্বর এবং দুই হচ্ছে দিগম্বর। এই শ্বেতাম্বর যারা সাদা বস্ত্র পরিধানকারী অর্থাৎ এরা সাদা বস্ত্র পরে, এই শ্বেতাম্বরদের নেতা হচ্ছে স্থূলভদ্র এবং দিগম্বর এরা হচ্ছে নগ্ন সাধু, এরা কাপড় পরিধান করে না, এদের নেতা হচ্ছে ভদ্রবাহু। তাহলে শ্বেতাম্বররা সাদা কাপড় পরিধান করে এবং দিগম্বররা নগ্ন থাকে। নেক্সট জানবো আমরা জৈন ধর্মের সাহিত্য ও গ্রন্থ। তো জৈন ধর্মের সাহিত্য গ্রন্থ অগ্নিপুরাণ ও ভাগবত পুরাণে জৈনদের উল্লেখ আছে। তাহলে জৈনদের উল্লেখ কোথায় আছে? অগ্নিপুরাণ ও ভাগবত পুরাণে। জৈন আগম গ্রন্থ যেটা জৈনদের পবিত্র গ্রন্থ, এবং কল্পসূত্র, এতে মহাবীরের জীবনী রয়েছে। নেক্সট, এরপর আমরা এই জৈন ধর্মের থেকে বেশ গুরুত্বপূর্ণ এমসিকিউ কোয়েশ্চেনের অ্যান্সার করব। প্রথম প্রশ্ন রয়েছে জৈন ধর্মের প্রতিষ্ঠাতা কে? তো আমরা জানলাম যে জৈন ধর্মের প্রতিষ্ঠাতা হচ্ছে ঋষভদেব বা ঋষভনাথ। নেক্সট প্রশ্ন, মহাবীর কোন রাজ পরিবারে জন্মগ্রহণ করেন? অ্যান্সার বৈশালী। জৈন ধর্মের প্রধান নীতি কয়টি? 5টি। জৈন ধর্মের প্রধান সম্প্রদায় কয়টি? দুটি, শ্বেতাম্বর ও দিগম্বর। জৈন ধর্মের দুই প্রধান সম্প্রদায় কি কি? শ্বেতাম্বর ও দিগম্বর। মহাবীর কোন বংশের ছিলেন? অ্যান্সার অপশন খ, ইক্ষ্বাকু বংশ।
জৈন ধর্মের অন্যতম প্রধান গ্রন্থ কোনটি? আগম, অপশন খ। মহাবীরের অনুসারীদের কি বলা হয়? অ্যান্সার খ, জৈন। মহাবীর কত বছর বয়সে সন্ন্যাস গ্রহণ করে? 30 বছর বয়সে মহাবীর সন্ন্যাস গ্রহণ করে। জৈন ধর্ম অনুসারে মোক্ষ লাভের জন্য কোনটি গুরুত্বপূর্ণ নয়? অপশন ক সত্য, খ দান, গ অহিংসা, ঘ ব্রহ্মচর্য। তো এর অ্যান্সার অপশন খ দান। মহাবীর কোন রাজবংশের ছিলেন? অপশন খ লিচ্ছবি রাজবংশ। মহাবীরের পিতার নাম কি ছিল? সিদ্ধার্থ, অপশন ক। মহাবীর কোথায় মহাপরিনির্বাণ লাভ করে? অপশন গ পাবাপুর। জৈন ধর্ম অনুযায়ী মোক্ষ কি? অপশন খ পুনর্জন্ম চক্র থেকে মুক্তি বা মোক্ষ লাভ। মহাবীর কত বছর বয়সে কেবল জ্ঞান লাভ করেন? অপশন গ 42 বছর বয়সে। জৈন ধর্মের অনুসারে আত্মাকে কি বলা হয়? অপশন খ জিন। জৈন ধর্ম অনুসারে আত্মাকে জিন বলা হয়। জৈন ধর্মের প্রথম তীর্থঙ্করকে? ঋষভদেব বা ঋষভনাথ। মহাবীরের সময়কালে বিদ্যমান ধর্মীয় নেতা কে ছিলেন? অ্যান্সার অপশন ক বুদ্ধ। মহাবীরের সময়কালে বিদ্যমান ধর্মীয় নেতা ছিলেন বুদ্ধ। মহাবীরের প্রধান শিষ্যের নাম কি? গৌতম গণধর। ইনি ছিলেন মহাবীরের প্রধান শিষ্য। কোন তীর্থঙ্কর প্রথমবারের মতো অহিংসা প্রচার করেছিলেন? পার্শ্বনাথ। জৈন ধর্মের শ্বেতাম্বর সম্প্রদায়ের অনুসারীরা কি পরিধান করত? সাদা পোশাক, অপশন ক সাদা পোশাক পরিধান করত শ্বেতাম্বররা। জৈন ধর্মের দিগম্বর সম্প্রদায়ের অনুসারীরা কীভাবে জীবনযাপন করেন? অ্যান্সার খ সম্পূর্ণ নগ্ন অবস্থায় জীবনযাপন করে বা তারা সম্পূর্ণ নগ্ন থাকে। পার্শ্বনাথ কততম তীর্থঙ্কর? 23তম, অপশন খ। জৈন ধর্মের প্রধান লক্ষ্য কি? অপশন গ মোক্ষ লাভ বা মুক্তি লাভ। মহাবীরের মা কে ছিলেন? অপশন খ ত্রিশূলা। ত্রিশূলা ছিলেন মহাবীরের মা। জৈন ধর্ম কোন রাজা দ্বারা বিশেষভাবে পৃষ্ঠপোষকতা পেয়েছিল? অ্যান্সার খ চন্দ্রগুপ্ত মৌর্য।
মহাবীর কোথায় জন্মগ্রহণ করেন? বৈশালীতে, অপশন গ। জৈন ধর্মের অনুসারে অপরিগ্রহ কি বোঝায়? সম্পদের প্রতি আসক্তি না থাকা। মহাবীরের পর জৈন ধর্মের নেতৃত্ব কে গ্রহণ করেন? স্থূলভদ্র, অপশন ঘ। জৈন ধর্ম অনুসারে প্রকৃত মুক্তি কি? অপশন গ, পুনর্জন্ম চক্র থেকে মুক্তি। জৈন ধর্ম অনুযায়ী বিশ্ব কীভাবে গঠিত? এটি চিরস্থায়ী এবং স্বয়ং সম্পূর্ণ। জৈন ধর্ম অনুসারে কত ধরনের জীবতত্ত্ব অর্থাৎ জীব আছে? ছয় ধরনের জীবতত্ত্ব আছে জৈন ধর্ম অনুসারে। পার্শ্বনাথ কোন বংশের ছিলেন? অ্যান্সার অপশন ঘ, নাগ বংশের ছিলেন পার্শ্বনাথ। জৈন ধর্মের কোন সম্প্রদায় মুখে সাদা কাপড় ব্যবহার করে? অপশন ক, শ্বেতাম্বর। শ্বেতাম্বররা মুখে সাদা কাপড় ব্যবহার করে। জৈন ধর্মে মোট কয়টি তীর্থঙ্কর আছে? অপশন গ, 24টি বা মোট 24 জন তীর্থঙ্কর ছিল জৈন ধর্মে। জৈন ধর্ম অনুসারে বিশ্বের মূল উপাদান কয়টি? 6টি। জৈন ধর্মের বিখ্যাত গ্রন্থ কল্পসূত্র কে রচনা করেন? অপশন ক, স্থূলভদ্র। স্থূলভদ্র রচনা করেন কল্পসূত্র। মহাবীরের সময় কোন রাজা মগধ শাসন করতেন? অ্যান্সার অপশন খ, বিম্বিসার। জৈন ধর্মে যারা কঠোর ব্রত পালন করেন তাদের কি বলা হয়? অপশন ক, শ্রমণ। জৈন ধর্ম কোন যুগে সবচেয়ে বেশি প্রসার লাভ করে? অপশন খ, মৌর্য যুগে। মৌর্য যুগে জৈন ধর্ম সবচেয়ে বেশি প্রসার লাভ করে। মহাবীরের স্ত্রী কে ছিলেন? অপশন খ, যশোদা। মহাবীরের একটি অপরিহার্য শিক্ষা কি ছিল? অপশন ক, অহিংসা। অহিংসা ছিল মহাবীরের একটি অপরিহার্য শিক্ষা। জৈন ধর্ম অনুসারে অহিংসা কি বোঝায়? অপশন খ, সব জীবের প্রতি হিংসা না করা। সব জীবের প্রতি হিংসা না করা বোঝায় জৈন ধর্ম অনুসারে অহিংসা।
জৈন ধর্মের তীর্থঙ্করগণ কাকে নির্দেশ করেন? অপশন গ, আত্মজ্ঞানী গুরু। জৈন ধর্ম মতে কেবল জ্ঞান লাভ করলে কি হয়? মোক্ষ লাভ, অপশন খ। পার্শ্বনাথ কোন অঞ্চলে জন্মগ্রহণ করেন? অপশন গ, বেনারসে। মহাবীর তার প্রথম ধর্ম প্রচার কোথায় করেন? অপশন ক, রাজগৃহতে বা রাজগৃহ। মহাবীর তার প্রথম ধর্ম প্রচার করেন রাজগৃহে। তো এই ছিল জৈন ধর্ম সম্বন্ধে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ কোয়েশ্চেনের অ্যান্সার। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিও এবং এই চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও পরবর্তী ভিডিওর জন্য। Thanks for watching this video.